এই একটাই, এই একটার জন্য আমি দাঁড়িয়ে গেলাম। কি যাতা অবস্থা, কি সুন্দর লাগছে রিকো।
হালকা কুয়াশা আছে,
থাকবেই শীতকাল না, আর ট্রাকের পাল্লায় না সিরিয়াসলি বিরক্তিকর লাগছে।
যেদিকে যাচ্ছি সেদিকেই একটা করে ঢুকে যাচ্ছে। হ্যাঁ বাবা দেখছি, জুতো অন্ত প্রাণ, বাবারও ছেলেরও।
দিচ্ছি গুগল কিন্তু আমাদের একটা অ্যাডভেঞ্চার করাবেই না?
এটা কম্পালসারি।
শর্টকাটে এনেছে, অনেকটা রাস্তা বাঁচিয়েছে, কিন্তু ভাঙাচোরা রাস্তা, পাকদন্ডি রাস্তার মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে আমাকে। এই জায়গাটা একটু টানতে পেরেছি বলে, তাও কাটিয়ে কাটিয়ে টানা, এরকম নাকি একদম স্ট্রেট টেনেছি, এদিক ওদিক সেদিক ভাঁজ মেরে পুঁজ মেরে।
নাহলে আরো লেট হতো।
গাড়ি এখানে দাঁড় করিয়ে আমরা এখানে ব্রেকফাস্ট করতে ঢুকেছি। পৌলমি ওখানে হাত ধুচ্ছে, আগে ছেলেকে সুজি খাওয়াবে। এই যে পুত্তুর একটা ওয়ার্ড্রোব, আর এখানে যত লাগেজ রয়েছে না, এই রুমটা ফার্স্ট দিয়েছিল বলে সবাই এখানে লাগেজ রেখেছে।
এখানে অনেকেরই রয়েছে।
এই যে এইগুলো হচ্ছে আমাদের।
Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। তো সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে একদম আর্লি গুড মর্নিং হয়েছে, মানে রোজ যে টাইমে আমি শুতে যাই সেই টাইমে আজকে আমি ঘুম থেকে উঠেছি, প্লাস ভ্লগটাও স্টার্ট করেছি। তার কারণ হলো আজকে আমরা ঘুরতে যাচ্ছি শান্তিনিকেতনে। আর আমি এখন ঘুম থেকে উঠেছি প্রায় 3:15-র সময়, কারণ আমাদের 5:15 থেকে 5:30-র মধ্যে বেরোতে হবে। আচ্ছা, আমরা যাব, দাদারা যাবে, ফুচন্দিরা যাবে, টিমে আরও মেম্বাররা রয়েছে, ওখানে গিয়ে আলাপ হবে। দাদারা সবাই ট্রেনে যাবে, আমরা শুধু গাড়িতে যাবো থারে। শুধু মাঝখানে একটা জায়গায় দাঁড়াতে হবে যাওয়ার সময়, দাদাদের দুটো লাগেজ আমাদের গাড়িতে উঠবে, সেই কারণে ওদের সাথে ওদের টাইমেই আমাদের বেরোতে হবে। ছটপট করে হাত চালিয়ে সব কাজ কমপ্লিট করতে হবে, কারণ সৌম্য বলে দিয়েছে আজকে লেট করা যাবে না, কারণ ওদের ট্রেনে তাহলে লেট হয়ে যাবে। যাই হোক, এখন তাড়াতাড়ি উঠেছে, তার কারণ হলো ছেলে কিছু খাবার করে নিয়ে যাবো, টুকটাক আরও কিছু গোছানো থাকে বাচ্চা নিয়ে গেলে, সো সেই কারণে সেগুলো সব কমপ্লিট করতে হবে ছেলে ওঠার আগে। ছেলে উঠে গেলে সব হচপচ হয়ে যাবে। আমার স্নান করা আছে, রেডি হওয়া আছে, সৌম্য স্নান করে রেডি হবে, এই সবটুকু চাই যেন ছেলেটা ঘুমাক, তাহলে স্মুথলি হবে ব্যাপারটা। যাই হোক, ঝটপট হাত চালিয়ে কাজ করি। আর 2 নাইট 3 ডেজের প্ল্যান রয়েছে ঘুরতে যাওয়ার। 3টে বাচ্চা যাচ্ছে, বুঝতেই পারছো, খুব খুব মজা হবে। টিমে আরও আরও অনেকে আছে, চলো সব সব দেখাবো। সো যাই হোক, আজকে ব্লগটি আমি শুরু করছি। আমাদের ভিডিওই তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও তো মিস না। সো চলো যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি।
এই যে ঘড়িতে বাজে এখন 4:05, আর এই হচ্ছে আমাদের, ও সরি 5:05, যাই হোক, এই হচ্ছে আমাদের শান্তিনিকেতনের লাগেজ ফর 2 ডেজ।
4:05। আরও একটা আছে সাইড ব্যাগ, যেটা
ও আরও একটা, হ্যাঁ, রিকোর সাইড ব্যাগ রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে বড় মিডিয়াম সাইজের একটা ট্রলি, এটাতে আমার আর পৌলমীর সবটা ধরে গেছে, শীতের জামা কাপড়ের জন্যই বেশি বড় নিতে হয়েছে। আচ্ছা, এটাই মিডিয়াম স্মল সাইজের এটা রয়েছে রিকোর, এটার মধ্যে রিকোর সব ধরে গেছে। এটা আমাদের ইউটিউবের ব্যাগ, এর মধ্যে ইউটিউবের সমস্ত গিয়ার্স ফিয়ার্স সব রয়েছে। এই ব্ল্যাঙ্কেটটা নিয়েছি, ব্ল্যাঙ্কেটটা রিকো গায়ে দেবে ওখানে। আচ্ছা, নিচে এখানে একটা এই ডাফেল ব্যাগ রয়েছে, এই ডাফেল ব্যাগটাতে আর রিকোর খাবার টাবার সব রয়েছে।
হাগিস ফাগিস সমস্ত। আচ্ছা, এইটা হচ্ছে এই গ্রিন ব্যাগটাতে রয়েছে হচ্ছে রিকর, মানে যেগুলো গাড়িতে লাগে মেনলি। এটা হচ্ছে ডেলি ট্রাভেলের জন্য এটা লাগে। আচ্ছা, এইটাতে আমার কিছু ডকুমেন্টস ফকুমেন্টস ছোটোখাটো খুচখাচ জিনিস থাকে। আচ্ছা, আর এটা হচ্ছে মিক্সার গ্রাইন্ডার, এটা নেওয়া হচ্ছে পারপাস হচ্ছে রায়া রিতের জন্য।
রায়া ঋতুজ
আর বাকি কারা কারা যাচ্ছে না যাচ্ছে সেগুলো তোমরা হ্যাঁ রাস্তাতে দেখাবো।
সেগুলো গিয়ে তোমাদের দেখো।
বাকিরা মোটামুটি ট্রেনে যাচ্ছে সবাই, আমরাই গাড়িতে যাচ্ছি। তো ওদের সাথে যাওয়ার আগে দেখা হবে, মানে আমরা সোদপুরে দেখা করে নেবো। তো রেডি, পৌলমিও রেডি, ছেলেকে রেডি করবে। আমি তার আগে লাগেজগুলো একদম লোড করে দিই, গাড়ি নিয়ে এসেছি অলরেডি কোল্ড স্টার্ট করে। গাড়িতে লাগেজ লোড করে তারপর ততক্ষণে পৌলমি ছেলেকে রেডি করে ফেলবে, তারপর আমরা বেরিয়ে পড়বো। এই হচ্ছে পুরো প্ল্যান। বেরোনোর কথা হচ্ছে 5:30টায়, এখনো অবধি টাইমেই আছি। আজকে মনে হয় লেট, আশা করি। আচ্ছা, কিছু বলবো না, যতক্ষণ না বেরোচ্ছি ততক্ষণ কিছু বলবো না। চলো আগে গাড়িতে লোড করে ফেলি জিনিস। অবস্থা দেখো, উঠে পড়েছে, উঠে পড়েই ওর হাসি খিলখিল করে। ও টাটা যাবে বলে। তুই ঘুরতে যাবি এরিকা? আবার কি ভাবতে বসেছে। এরিকা তুই ঘুরতে যাবি? যাবি ঘুরতে? দাঁড়া মাম্মা আসছে, দাঁড়া মাম্মা আসছে, দাঁড়া হনুমান। ওই দেখো, ওই দেখো, শুরু হয়ে গেছে ওর। যাই হোক, আমি আগে এই দাঁড়া, আমি আগে গাড়িতে লোড করে নিই, তোর জন্য আমার লেট হয়ে যাবে নাহলে। আর একজন এখানে রয়েছে, দেখতে পাচ্ছ? মশারি দেওয়া, ওপরে চাদর দেওয়া যাতে ঠান্ডা না লাগে, মশারি দেওয়া যাতে মশা না কামড়ায়। এখন উনিও উঠে গেছেন, অনেক আগেই উঠে গেছে। হ্যাঁ উঠে আজকে যাই হোক পাইচারি পাইচারি করছিল, আওয়াজ করেনি, চিৎকার করেনি। আর দুদিন থাকবে আমার কাছে। তুমি ছেলেকে দেখো, আমি গাড়িতে লোড করি, দেরি হয়ে যাবে নাহলে।
রিকো যাবে না?
যাবি রিকো? হুম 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 হুম।
এই যে রেডি, আর এই যে পাপা রেডি, আমি রেডি। গাড়ি টাড়িতে সব লোড করা হয়ে গেছে।
চলো চলো, মামা বেরিয়ে গেছে।
ও বেরিয়ে গেছে, চলো। রিকো তো যাবে না, আমরাই যাচ্ছি। চিন্তা করবে। রিকো টাটা টাটা টাটা, আমি চলে গেলাম, টাটা টাটা। এই জুতোর ব্যাগ। চলো ঠাকুর প্রণাম করি, মণিমাকে প্রণাম করে বেরোই। চলো। ও যাবে, ও যাবে না, যাবে নিজেই বুঝতে পারছে না কি করবে।
ঠিক করে মেয়ে।
টুপিটা একটু তুই পরো তো।
Tata tata.
চলো, দাদারা বেরিয়েছে।
কোকো দাদাকে টাটা করে দাও।
কাকু আসছি।
কোকো আমরা চলে আসবো তাড়াতাড়ি, দুষ্টু করিস না।
কাকু রাগ করেছে। আচ্ছা, চাদরের বালিশের ওটা তো নিয়ে নিয়েছো না?
হ্যাঁ মা আসছি, বাবা আসছে, সাবধানে থেকো,
বাবা সবাইকে জামা খুলে আনতে যাচ্ছে।
ঠিক আছে? আসছি বাবা, আসছি মা আসছি।
এদিকে আম্মা, এদিকে দাদু।
এইদিকে দাদু।
চলো আমি এবার উঠে পড়ি ফটাফট। সেট, এবার আমরা যাই, রওনা দিই।
ঠিক আছে, আসছি মা, আসছি বাবা, আসছি। রিকো বল জয় বজরংবলী, জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, জয় জগন্নাথ, জয় মা কালী।
জয় বজরংবলী, জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, মোরিয়া, জয় জগন্নাথ, জয় মা কালী। ছাড় ছাড় ছাড়, ছেড়ে গেছে।
আমরা 6:11 বেরিয়েছি, 6:10 বেরিয়ে গেছি।
এত তাড়াহুড়ো করে এত জিনিস গুছিয়ে টুছিয়ে বেরোনোর পরেও সোমা ঘড়ি পড়তে ভুলে গেছে। তুমি পর মানে বলার পর ওয়াশরুমে গেছো, ব্যাস ঘড়ি পড়তে ভুলে গেছে।
ঘড়ি না পড়লে হবে না। হ্যাঁ, ঘড়ি না পড়লে হবে না, ঘড়ি না পড়লে খুব অসুবিধা হবে।
ভীষণ অসুবিধা হয়, সবসময় মোবাইল বের করে দেখা পসিবল নয়। দাদাদের আগে ছেড়ে দিই, কারণ ওদের ট্রেনের টাইম রয়েছে, ওদেরকে ছেড়ে তাহলে হ্যাঁ তো সেটা করে তারপরে আমরা একবারে ঘড়িটা নিয়ে তারপরে যাবো।
ওদের দুটো লাগেজ আমার এখানে আসবে, তো সেইটা
মামুনি বাবা চমকে যাবে, হ্যাঁ এটা ফিরে দিচ্ছে। আর আমি তখন যদি হাতে নিয়ে নিতাম তাহলেই ভালো করতাম।
বলুন,
আর এখনই চোখে পড়ে, তাও ভালো বেশি দূরে গিয়ে চোখে পড়েনি।
দূরে গিয়ে চোখে পড়লেই ভালো হতো, আর কোনো উপায় থাকতো না। এখন তো উপায় আছে। এই একটাই, এই একটার জন্য আমি দাঁড়িয়ে গেলাম, কি যাতা অবস্থা। আমি ঘড়ি আনিনি বলে আরো বাড়ি যেতে হবে আমায়।
আমারটা নিয়ে নাও,
না না, ঘড়ি ছাড়া অসুবিধা, পুরো ট্রিপে অসুবিধা হবে। তুমি এটাই যাবে?
ওটাই যাবে আমার এটা।
ও আচ্ছা ঠিক আছে, তুমি যাও যাও যাও, টাটা। তোমরাই আগে পৌঁছবে হয়তো, তোমরাই আগে পৌঁছবে, সাবধানে, টাটা। এই যে আমরা আবার বাড়ির দিকে এলাম, ওরা স্টার্ট করে দিয়েছে। আমরা এখন আমি ঘড়িটা নিয়ে ঝপ করে চলে আসছি, এসে তারপরে একদম ডাইরেক্ট বর্ধমানে দাঁড়াবো গিয়ে।
এই যে
ঘড়ি না পড়লে হয় ট্রিপে? আবার ঘড়ি দেখবো, মোবাইল বার করে করে ঘড়ি দেখতে খুব অসুবিধা হয়।
অসুবিধা হয়, তার অভ্যাস যার ঘড়ি পড়া।
হ্যাঁ, এখানে ম্যাপ ট্যাপ গুলো দিয়ে দিয়েছো?
চলো ফাইনালি আমরা যাচ্ছি, দাঁড়াও
ম্যাপে দিয়ে দাও। ফাইনালি আমরা বেরোলাম হচ্ছে 6:30, হাফ অ্যান আওয়ার লেট।
6:30
বেকার, আমরা 5:30টায় পুরো রেডি ছিলাম,
পুরো।
আজকে বিফোর টাইম রেডি আমরা।
আজকে আমায় কেউ কিছু বলতে পারবে না।
চলো বাবা, বজরংবলীকে বলো, মহাদেবকে বলো, আমরা যেন খুব ভালো করে ট্রিপটা করে আসতে পারি, খুব সুন্দর করে ঘুরে আসতে পারি, আমাদের যেন কোনো বাধা বিপত্তি না হয়। আমরা ডানলপ মোড়ের কাছে, এবার আমরা এখানে এল লাইনের রাস্তাটা ধরে নেবো। ধরে আমরা আজকে নিবেদিতা ভেবেছিলাম ধরবো না, বাট যেহেতু লেট হয়ে গেছে তো সেই কারণে তাহলে টাইম ওয়েস্ট করে আর লাভ নেই, বেকার, তাহলে নিবেদিতা ব্রিজই ধরবো। কিন্তু নিবেদিতাতে ওঠার আগে আমাকে দেখতে হবে আমার ফাস্ট্যাগে রিচার্জ করার দরকার আছে না নেই। কালকে এটা আমি ভুলে গেছি, করানো হয়নি। এই যে আমরা নিবেদিতা ব্রিজে উঠবো বলে উঠে গেলাম এই রাস্তায়। এবারে একদম সোজা নিবেদিতা ব্রিজ ধরে এখানে কিছুটা টাইম বাঁচবে, কারণ আমাদের ওখানে তো বেকার বেকার 15-20 মিনিট টাইম নষ্ট হলো, সেটা এখানে কিছুটা সেভ হবে, হয়তো 10 মিনিট 15 মিনিট সেভ হবে। আর রিচার্জটাও করে নিলাম, ফাস্ট্যাগ রিচার্জ, because ওটা কালকে ভেবেছিলাম করাবো, বাট ভুলে গেছিলাম ফাইনালি, সো ওটা করে নিলাম।
ব্যালেন্স একদম ছিল না।
না, 135 টাকা ছিল, এটা পেরিয়ে যেত, বাট পরে করাতে হতো, তো আমি 500 টাকার আরো রিচার্জ করিয়ে নিলাম।
হুম
দেখো নমো নমো করো।
নমো নমো নমো
রিকো বল জয় বজরংবলী, জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, গণপতি বাপ্পা মৌরিয়া, মঙ্গল মূর্তি মৌরিয়া, জয় জগন্নাথ, জয় মা কালী।
জয় বজরংবলী, জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, মরিয়া মরিয়া, জয় জগন্নাথ, জয় মা কালী।
ওয়াও রিকো, কি সুন্দর লাগছে দেখ, কি সুন্দর লাগছে রিকো।
হালকা কুয়াশা আছে,
ওয়াও, থাকবেই, শীতকাল না। চলো, thank you, thank you.
surprise.
এই যে আমরা দিল্লি রোডে ঢুকে গেলাম। এবারে এখন ঘড়িতে বাজে হচ্ছে 6:53। এবারে একদম হাইওয়েতে উঠে গেছে। এবারে যতটা, হ্যাঁ ট্রাক একটু বেশি দেখছি কেন জানি না আজকে।
এই ট্রাকগুলো আছে বলে স্পিডটা তুলতে পারছি না, না? হ্যাঁ, তারপরে
এখানে উঠে গেছি তো, এবারে অতটা থাকবে না।
আর এদিকে আরেকজন চোখ ডলে যাচ্ছে, আসছে slowly slowly on the way. আসছে, ঘুনে ঘুনে হবে একটা মনে হচ্ছে, এই আর কি।
ট্রাকের লাইন দেখ,
আর এখন মানে গ্যাসের মিল্ক ভ্যান এগুলো তো যাই নর্মাল ব্যাপার এই টাইমটা, বাট এইগুলো এখন যাচ্ছে। মানুষ কত স্লোলি গাড়ি এগোচ্ছে।
স্পিডই তো তুলতে পারছি না। 3.5 ঘন্টায় বললাম পৌঁছে যাবো, 6:30 মানে 3.5 ঘন্টা মানে 10টা। তো এই তো যা স্পিডই নিতে পারছি।
বাবা, সামনে তো লাইন দিয়ে, এ বাবা, এই আবার কি এত সকালে?
এই তো এই ডানকুনি ক্রস না করা অবধি এরমই চলবে। ডানকুনি ক্রস করে যদি হয়, দিল্লি রোডের এত ডাইভারশন না, সিরিয়াসলি। মুম্বাই রোডে এই প্রবলেমটা নেই, দিল্লি রোডে খুব ডাইভারশন। স্পিড নেবো কি, আমি যেতেই পারছি।
সামনে তো প্রচুর ইয়ে, তুমি পাবে না।
তিনটে লরি তিনটে রাস্তা লেন ব্লক করে যাচ্ছে।
হ্যাঁ, লেন ধরে চলছে।
এই যে আমরা ডানকুনি ক্রস করছি, এখানে সিগন্যালে এসে দাঁড়ালাম।
একজন ঘুমের দেশে পাই দিয়েছে অলমোস্ট। মামা চারিদিকে ট্রাক আর ট্রাক, ট্রাক।
Dankuni toll, thank you.
ছেলে ঘুমাচ্ছে আর সৌম্য গেছে একটুখানি কেক টেক আনতে, কারণ আমি বেরোনোর সময় শুধু একটু লিকার চা আর দুটো টোস্ট বিস্কিট খেয়ে বেরিয়েছি। ওকে একটা রুটি দিয়েছি আর একটু রসগোল্লা দিয়ে খেয়েছে। আমার আর সকালবেলা মিষ্টি দিয়ে খেতে ইচ্ছা করলো না, তো সেই কারণে ও বললো তাহলে একটু নিয়ে নি, খিদেও পেয়েছে আমার, সকাল সকাল উঠেছি। দেখো কেক যদি পাই, কেক বিস্কিট চিপস। তারপরে দাদারা দেখি কটায় ফোন করে, ওদের তো ট্রেন মনে হয় মেবি 7:30, 7:30টার ট্রেন, তো ওদের ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছে অলমোস্ট, এখন 7:30 কি 7:20 বাজে। কেক পাইনি, নাকি পেয়েছে একটা।
এই যে চিপস, কেক, বিস্কিট।
আমি তখন ভুল বললাম, সোমা বললো দাদাদের ট্রেন 7:45টায় ছাড়বে, এখন 7:34 বাজে।
একটা ফোন, ওরাই অবশ্য বললো ছাড়লে ফোন করবো।
ওরাই মনে হচ্ছে আগে পৌঁছবে।
মনে তো হচ্ছে রাস্তায় যা জ্যাম, তো এগোবো কি, এগোতেই পারছি না।
জ্যাম বড়, সেই
ট্রাক তো কোনো লেন মেনটেন করে না, ট্রাকের যদি একটা লেন ফলো করে চলে তাহলে একরকম, তা তো করবে না, ওরা তো যে লেন ফাঁকা পাবে সেটাতেই ঢুকিয়ে যায়।
স্বাভাবিক।
না স্বাভাবিক নয়, যে স্লো যাবে সে একদম লেফট লেন ফলো করে যাবে, এটাই নিয়ম হাইওয়ে। এরা তা করে না। ওই দেখো সামনে দেখেছো?
হয়তো চলে গেল লেনটা ইয়ে করে কিরকম।
হ্যাঁ, ডাইভারশন, ডাইভারশন আর ট্রাক,
এই চলছে সকাল থেকে।
এই হচ্ছে দিল্লি রোড। কত যে ডাইভারশন রয়েছে আর কত যে ট্রাক, তার কোনো ঠিক ঠিকানা নাই। না আমরা সে কোনো রকমে কাটিয়ে কাটিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এদিক ওদিক সেদিক করে। বলেছিল 8:30, হ্যাঁ 8:30 পৌঁছে যাবো,
এখন বাজে 7:56। না না 8:30, হ্যাঁ
মানে বর্ধমানে।
বর্ধমান 8:30।
তুমি টার্গেট নিয়েছিলে না, সেটা হিসেবে জিজ্ঞেস করছি।
না টার্গেটের কোথাও কিছু আছে, এই দেখো না রাস্তার অবস্থা, টার্গেটের কিছুই নেই।
বাজে।
টার্গেট কি, কোনো টার্গেটের কিচ্ছু পাচ্ছি না। ডাইভারশন বলছি না, এত রাস্তায় যদি ডাইভারশন হয় আর ট্রাক হয়, চারিদিকে ট্রাক আর ট্রাক, গাড়ি তো এগোচ্ছেই না।
এগোবে কি করে?
দিল্লি রোডের অবস্থা খুব বাজে। এই আগেও যখন আমরা বর্ধমানে এসেছিলাম তখনও দেখেছিলাম দিল্লি রোডটার অবস্থা ভালো না। এখনো কাজ চলছে এত যে রাস্তার অবস্থা ভালো না।
চিমনি।
জিমনি জিমনি রিকো জিমনি যাচ্ছে, জিমনি প্রচুর মডিফাই করেছে, প্রচুর মডিফাই করেছে গাড়িটা।
গাড়িটাকে ভালো সাজিয়েছে, প্রচুর মডিফাই করেছে, ভালো লাগছে গাড়িটা দেখতে। মনে হচ্ছে ট্রাভেল করে ওরা, কারণ পিছনে লোগোটা ওইভাবেই দেওয়া।
হ্যাঁ আরে আর ট্রাকের পাল্লায় না সিরিয়াসলি ভাই বিরক্তিকর লাগছে।
ভালো লাগছে বলো? যেদিকে যাচ্ছি সেদিকেই একটা করে ঢুকে যাচ্ছে
আর ডান দিকে লেন দিয়ে যাচ্ছে, তুমি দেখো স্পিড দেখো, কোথাও বেশি হলে মানে 30-এ চলছে।
স্লোলি। সামনে
সামনে গাড়িটা দেখো, টাটা কার্ভ নতুন বেরিয়েছে, কার্ভ, এটাকে ইন্ডিয়ান ল্যাম্বরগিনি নাকি, ল্যাম্বরগিনি উরস বলছে।
এটা কি বাবা, এটা লাক্সারি কার।
হ্যাঁ ওই ভিটারার মতোই রেঞ্জ।
কিন্তু গাড়িটা কিন্তু ছোট ছোট দেখতে।
কুপে, এটা কুপে এসইউভি বলে, এটা পিছনটা স্ল্যান্ট করা আছে, এটাকে কুপে এসইউভি বলে।
আমার খুব একটা ভালো লাগিল না স্ট্রাকচারটা।
কুপে এসইউভি সবার ভালো লাগবে না। পানাগড় টোল প্লাজা কি ছেড়ে দাও, নিজে হয়ে যাবে ঠিক।
আমরা
Thank you.
এটা হচ্ছে একটু সেকেন্ড রাউন্ডের আরেকটা। আমি ভাবলাম উঠে পড়বে হয়তো, তারপর দেখলাম আবার ঘুমিয়ে পড়েছে দোলে। যতক্ষণ ঘুমায় ততক্ষণই ভালো।
না ঘুম না, ফ্রেশ থাকবে।
হ্যাঁ আচ্ছা, ঘুমো। উঠলে পরে একটু দুধ খাওয়াতে হবে, খিদে পেয়ে যাবে ছেলে। আমরা খেয়েছি তো, কোথায় যেন খেয়েছিলাম, ল্যাংচা নিকেতন।
শক্তিগড়, শক্তিগড়, এই যে এই দোকানটা, এইটাই, এই তো ল্যাংচা নিকেতনেই খেয়েছিলাম। এখন আমি বর্ধমানে খাবো গিয়ে, বুঝলে?
হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখন দাঁড়াচ্ছি না, এখন 8:30 বাজে, 8:36।
হুম
আমরা শক্তিগড় ক্রস করছি, আধ ঘন্টার মধ্যে আমরা বর্ধমান ঢুকে যাবো, মানে 9টার মধ্যে আমরা বর্ধমান ঢুকে যাবো আশা করছি। তাও এই জায়গাটা একটু টানতে পেরেছি বলে, তাও কাটিয়ে কাটিয়ে টানা, এরম নাকি একদম স্ট্রেট টেনেছি, এদিক ওদিক সেদিক ভাঁজ মেরে ভুঁজ মেরে হয়েছে।
হুম, নাহলে আরো লেট। হুম,
যাই হোক, কিছুটা কভার করতে পেরেছি। তাও দেখো ট্রাক যাচ্ছে, তিনটে তিনটে লেন দিয়ে, তার মধ্যে দুটোই সবকটাই স্লো। আমরা এই বর্ধমানে ঢুকছি।
এসে গেছি প্রায় 8:51 বাজে,
হ্যাঁ, 9টার মধ্যে আমরা বর্ধমান ঢুকে গেলাম, আর 1 ঘন্টা লাগবে,
53 কিলোমিটার আর বাকি
মানে আমরা 100 কিলোমিটার ক্রস করে গেলাম।
দেখাচ্ছে। আর মানে ওখানে পৌঁছতে তো 1.5 ঘন্টা লাগবে।
1.5 ঘন্টা দেখাচ্ছে,
1 ঘন্টা 26 মিনিট।
তার মানে নিশ্চয়ই রাস্তা সোজা, জানি না, ভিড় ফিড় হয়তো আছে।
নেমে দাদাদের একটা নাহলে কল করে নেবো।
হ্যাঁ, এখন একটু তাও টানা যাচ্ছে, শুরুর দিকটায় টানতেই পারিনি, তাহলেও মানে এই যে এখনো ডাইভারশন আছে, এবার ঠিক আছে, মানে তবু কিছুটা টেনেছি, এটা হচ্ছে পয়েন্ট।
হ্যাঁ বাবা, আবার সামনে আছে, আবার সামনে ড্রাইভার সামনে। হুম,
মানে তো প্রথম দিকটা আমি ভাবছিলাম যে আমরা কখন পৌঁছবো।
এখন সব মানুষ ঘুরতে যাচ্ছে, সব গাড়ির পিছনে লাগেজ রয়েছে।
হ্যাঁ
মানুষ গাড়িতে অনেকটা প্রেফার করে এখন ঘুরতে যাওয়া।
হ্যাঁ, family থাকলে গাড়িতে গেলে ইজি, ট্রেনের টিকিট ফিকিট না পেলে তখন লোকে গাড়িতেই যায় না, বাইক গাড়ি যার যেরকম আছে।
হ্যাঁ, নিজের ইচ্ছে মতো জায়গায় যাওয়া যায়।
এই যে আমরা ডান দিকে ঘুরে
Turn right, then turn right.
turn right then turn right. কি হলো, ঢুকতে দিচ্ছে না?
Turn right, then take the first left onto NH 114.
ওকে, আমরা পাক্কা 8:53 বাজে বর্ধমানে ঢুকলাম। এই যে হরিকো, হরিকো তো এখনো ঘুমোচ্ছে। ও ঘুমিয়ে গেলি সারা দেখলি তো না। এবারে আমরা এদিকে লেফট টার্নটা নেবো,
মাম্মা মাম্মা ডেকে দিচ্ছে।
ঘুরে যাবো আমরা।
Turn left onto NH 114.
NH 114।
হ্যাঁ, এই রাস্তাটা একটু স্লো হয়ে যাবে।
In 1.4 kilometers, turn right onto
এই রাস্তা দিয়েই তো গেছিলাম আমরা।
হ্যাঁ মনে পড়েছে আমার,
হ্যাঁ।
ওই যে Bolpur 50 kilometre.
হুম। আচ্ছা, বর্ধমান তো আমরা ঢুকে গেলাম, তাহলে আমরা কি ব্রেকফাস্ট খিদে পেয়েছে নাকি এইসব বিস্কিট ফিস্কিট দিয়ে কাটিয়ে ওখানে গিয়ে করে নেবো?
না রে, খিদে পেয়েছে, একটু না খেলে না হবে না, আমার একটু পেটও ভরে লাগছে, মিষ্টি মিষ্টি খেয়েছি তো।
গুগল বাবা আমাদের এই রাস্তায় ঢোকালো।
এখানে কিছু খাবারের জিনিস পাওয়া যাবে।
রাস্তাটা তো খুব সুন্দর, কিন্তু গুগলের ওপর আমার ভরসাটা খুব লিমিটেড।
50%।
Because সে মনে আছে বকখালিতে ব্রিজের নিচে নিয়ে চলে গেছিল,
বাবা, হ্যাঁ মনেও থাকবে না।
তো তার থেকে আমার গুগলের ওপর ভরসাটা খুব।
কেন ওই যে আমরা লাস্ট বারে সেই ঘুরিয়েই যাচ্ছে ঘুরিয়েই যাচ্ছে।
হ্যাঁ, উদয়পুর বিচ দীঘাতে, এটা লেভেল ক্রসিং নিয়ে চলে আসছে।
মা,
তো দেখ ট্রেন যাচ্ছে, ওয়াও!
ও মামা ট্রেন যাচ্ছে মামা,
এই রিকা, মামারা কি ট্রেনটায় আছে? না, মামারা তো বন্দে ভারতে আসছে, বন্দে ভারত।
মামা ট্রেন, মামা ট্রেন দেখেছিস? ওই যে সোজা দেখ।
ও ওয়াও!
টাটা করে দাও ট্রেনকে।
এই ওটা তো ম্যাপটা খুলছে না, দাঁড়াও দেখছি। এই দেখ রিকা, গোমাতা, রিকো গোমাতা, আমরা কতদিন পরে দেখেছি গোমাতাকে।
এই গোমাতা, মামা, মামা গোমাতা, এদিকে দেখ, এদিকে গোমাতা, গোমাতা, ওই যে ওই যে ওইদিকে গোমাতা নমো নমো।
বাহ রিকো দেখ কত গোমাতা রিকো। নমো করো, নমো করো, নমো করো গোমাতাকে। এই হোক, মনে হয় ছেড়েছে জ্যামটা। আর অয়নদের ফোন করলাম, অয়নরাও বর্ধমান থেকে পার করে বেরিয়ে গেছে, 10 মিনিট হয়, মানে মোটামুটি আমরা ওরা একসাথেই আছি।
কাছাকাছি।
আমাদের এখান থেকে এখনো অ্যারাইভাল দেখাচ্ছে 1 ঘন্টা 17 মিনিট, 50 কিলোমিটার মতো রাস্তা বাকি। সো চলো,
Turn left onto Bharatpur Road.
চলো মামা খাবো এবার আমরা।
বুঝতে পেরেছি টার্ন লেফট, লেফটে যাবো তো, মাঝখানে তো বিশাল বড় ট্রলার ঢুকিয়ে রেখেছো গুগল দা। এমন রাস্তায় তুমি নিয়ে এসছো, শর্টকাট এটা ঠিকই এনেছে গুগল, একদম স্ট্রেট রাস্তা এটা।
মামা
কিন্তু ভাগ্যিস ট্রলারটা ডান দিকে যাচ্ছে আর আমরা বাঁ দিকে যাবো।
দোদো খাবি না?
রিকো ঘোড়া ঘোড়া
দোদো খাবি না? দেখো তোমার ছেলে দোদো খাবে না।
রিকো
লো ব্যাটারি।
0.5 kilometers, turn right onto NH 140.
বাবা, এগুলোর পিঠেই তো বসাবো রিকোকে।
ভ্যাস, রিকো ভ্যাস, ভ্যাস মাতা।
রিকো যাবে ওদের পিঠে চড়ে। নাও, আমি কি ওদের পিঠে চড়াবো তোমাকে? তাড়াতাড়ি দাদা, না মা নাও। ও বাবাটা খিদে পায় না, ছোটুসা বেবি। হ্যাঁ হ্যাঁ চশমা খুলবো বাবা, তুমি খেয়ে নাও, আমি চশমা খুলেছি। নাও এবার খাও।
গুগল কিন্তু আমাদের একটা অ্যাডভেঞ্চার করাবেই না?
এটা কম্পালসারি।
শর্টকাটে এনেছে, অনেকটা রাস্তা বাঁচিয়েছে, কিন্তু ভাঙাচোরা রাস্তা, পাকদন্ডি রাস্তার মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে আমাকে। Turn right on to NH 140,
হ্যাঁ, NH 140, এটা 114, ও 114।
114, 114, 114। So হালকা করে আমাদের একটুখানি অফরোডিং করিয়ে নিল, হালকা, একদমই হালকা।
তবে হালকা করে একটু কিছু খেতে হবে।
সিরিয়াসলি জায়গাও পাচ্ছি না, একটু খোলেনি আর সেরকম একটা ঠিকঠাক জায়গা দেখছি।
3 kilometers. Continue straight on.
একটা জায়গা পেয়েছি, দাঁড়াও। কি না,
আচ্ছা বলছি যে ডিম টোস্ট আছে, তুমি ছেলে সুজি খাওয়াবে তো?
হ্যাঁ দুধ খাইছে নাকি ও?
খাবে ও এখন?
বাবা দাঁড়া, ঘন্টু জুতো পরেনি, জুতো পরেনি।
হ্যাঁ একটু নামুক, জুতোটা পরে নে।
ওটা দেবে গো।
দাঁড়া তুমি বসো, আমি পরিয়ে দিচ্ছি। হ্যাঁ রো তো
হ্যাঁ বাবা দেখেছে, জুতো অন্ত প্রাণ, বাবারও ছেলেরও।
দিচ্ছি।
আরে হ্যাঁ রে বাবা দিচ্ছে। তোর জুতো কে পরবে? বাবা পরবে? বাবারও জুতোর নেশা, ছেলেরও জুতোর নেশা।
আয়
যাও আমি সুজিটা নিই।
এখানটা সাবধানে নামবে।
হ্যাঁ তুমি সাবধানে নিন, সুজিটা বার করে নি।
খালি গাড়ি এখানে দাঁড় করিয়ে আমরা এখানে ব্রেকফাস্ট করতে ঢুকেছি। পৌলমি ওখানে হাত ধুচ্ছে, আগে ছেলেকে সুজি খাওয়াবে। এই যে পুত্তুর ছেলেকে সুজি খাইয়ে ডিম টোস্ট দুটো দুটো দুটো। আর এখন ছেলেকে আগে সুজি খাইয়ে আমরা দুটো ডিম টোস্ট অর্ডার দিলাম, ওটা খেয়ে তারপরে স্টার্ট করবো। এখান থেকে এখনো দেখাচ্ছে প্রায় 1 ঘন্টার রাস্তা। সাবান দিলে হাতে? সাবানটা আনতে হয়, একটা লিকুইড সাবান। চারিদিকে নোংরা হাতে, সেই হাতে খাওয়াবে। ওখানেই রাখছো? যাই হোক ঠিক আছে। খাবারটা খা শিগগিরই।
আর পুলিশ কাকু কি বলছে?
এই গোমাতা, ওই যে সামনে পুলিশ কাকু, সামনে পুলিশ কাকু বসে আছে কিন্তু, দেখে নে, সামনেই পুলিশ কাকু বসে আছে, বললেই কিন্তু চলে আসবে এক্ষুনি, ধরে নেবে কিন্তু।
পুলিশ কাকু, বাবা রে, এত পুলিশ কাকু তুমি করবে না।
হ্যাঁ এখন সব করে ধরে নেবে, তখন কি হবে। ব্রেকফাস্ট কমপ্লিট, এবার আমরা স্টার্ট করছি। এখান থেকে আরো মনে হয় 1 ঘন্টা মতো লাগবে। যাই হোক চলো এবার রওনা দিই।
টাটা করে দাও মামা, টাটা করে দাও।
গোগোকে টাটা করে দাও, টাটা করে দাও গোগো, টাটা করে দাও।
বলো গোগো সাবধানে থাকবি, সাবধানে থাকবি গোগো।
বেবি হয়েছে গোগোর, মানে গোগো না গোগি।
টাটা গোগো, টাটা গোগি।
এই এটা একটু মোবাইলটা নাও।
চলো আগে লাগেজ টাগেজ নামাই, তারপরে বাকি রুমে যাব।
হ্যাঁ,
এই হচ্ছে আমাদের লজ, নিরালা লজ। এইখানে গাড়ি পার্কিং। এবার এই পিঙ্ক মোবাইল, এটা হচ্ছে পুলিশের গাড়ি। এইটা যদি সামনে থাকে তাহলে ভালো, আমার গাড়িটা তাহলে ব্যাকে করে দিতাম, কারণ এরা নাকি গাড়ি বারবার বার করছে পুলিশের গাড়ি। যাই হোক, দেখা যাক কি হয়।
এখন একে একে লাগেজ গুলো নামিয়ে দিই, তারপরে আমরা ভিতরে ঢুকবো। ভিতরে রায়া রয়েছে, পুলিশের গাড়ি এখানে বাইরের দিকে রাখা হলো, আমাদের গাড়িটা ভিতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কারণ আজকে আমরা টোটোতেই সবাই ঘুরবো, তো সেই কারণে গাড়ি আজকে আর বেরোবে না, আবার কালকে বেরোবে। বাকি জিনিস নামিয়ে এবার উপরে যাই, আর ড্রেস চেঞ্জ করতে হবে, কারণ আজকে ফার্স্টে পুজো দিতে যাবো কঙ্কালীতলায়, তারপরে সাইট সিন রয়েছে, তো ওগুলো সব ড্রেস পরবো, ছেলেকে চেঞ্জ করবো। আমরা তো স্নান করেই এসেছি, স্নান করার ব্যাপার নেই, শুধু হাত মুখ ধুয়ে চেঞ্জ করবো, ছেলেকেও ফ্রেশ করে দেবো। এই যে আমার হনুমানজি দেখো উঠেছে কোথায়, শুটের কাঁধে, আর রিত মনে হয় ঘুমোচ্ছে। এই আগে যাও, চলো চলো, আগে বাড়ো আগে বাড়ো, সময় আসছে। পুরা কাটা সেজে গুজে রেডি। কোনটা আমাদের?
এই হচ্ছে আমাদের রুম, একদম বেসিক রুম, ছোট একটা এসি রয়েছে, এটা কোনো কাজের নয়। আর এখানে রুম মানে ছোট ছোট সাইজের খাট, এখানে একটা মিরর রয়েছে, একটা চেয়ার, একটা ওয়ার্ড্রোব। আর এখানে যত লাগেজ রয়েছে না, এই রুমটা ফার্স্ট দিয়েছিল বলে সবাই এখানে লাগেজ রেখেছে।
এখানে অনেকেরই রয়েছে।
এই যে এইগুলো হচ্ছে আমাদের। এখানে একটা টিভি রয়েছে, যেটারও কোনো কাজ নেই।
আর পিছনে রাখ।
আর ওইখানে হচ্ছে ওয়াশরুম। এমনি এখানে একটা উইন্ডো রয়েছে, কাজেই ভেন্টিলেশনের অসুবিধা হবে না। গাড়ি পার্ক করেছে তো দেখিয়ে দিল পৌলমী।
হ্যাঁ,
সো যাই হোক, আজকের এই পার্টটা এখানেই এন্ড করছি। এখন জাস্ট এসে ঢুকলাম, এখন ফ্রেশ হবো। এখন ফার্স্ট হচ্ছে কঙ্কালীতলা কালী মন্দির, ওখানে পুজো দিতে যাবো, তো তারপর লাঞ্চ টাঞ্চ হবে, এই সমস্ত আছে।
তারপরে মনে হয় লাঞ্চ হবে।
আর এখন ঘড়িতে বাজে হচ্ছে পাক্কা 11:20। সো মোটামুটি ঠিকই আছে। একটুখানি আমাদের লেভেল ক্রসিংটাতেও দাঁড়াতে হয়েছিল শুরুতে, একটা মানে আমাদের ইউটার্ন নিতে হয়েছে, বাড়িতে যেতে হয়েছিল। সো সব মিলিয়ে ঠিক আছে, যাই হোক, কোনো অসুবিধা হয়নি। আর রাস্তায় যে কোনো বলছিল ব্লকেজ, সেরকম আমরা কিছু পাইনি, আমরা স্মুথলি এসেছি। এখন দেখলাম এই রাস্তাটার সামনেটায় খুব জ্যাম, তো গাড়ি এখন পার্ক করা থাকবে। আজকে গাড়ি নিয়ে বেরোবো না, আজকে টোটোতেই ঘুরবো।
তো চলো এখানটায় এলাম, এই পর্যন্ত একটা পার্ট রইলো, এরপরে যা করবো সেটা নেক্সট পার্টে তোমাদের সাথে শেয়ার করছি। সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, ভিডিও শেয়ার করো, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। সো আর কি বলার আছে, আর সবকিছু বলে দিয়েছি, সবকিছু দেখিয়ে দিয়েছি।
আর নেক্সট পার্টের জন্য ওয়েট করো, এবার শুরু হবে ভালো ভালো জায়গায় ভালো ভালো।
নেক্সট পার্টের জন্য ওয়েট করো, ঠিক আছে? আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো। চলো বাই, টাটা।
ফুল ব্যাটালিয়ন যাচ্ছে। কটা টোটো টোটাল? তিনটে, তিনটে টোটো।
তিনটে 12 জন, চারটে চারজন করে এক একটা। আজকে বেশি ঘুম হচ্ছে, এত ঘুম হয় না, ও গাড়িতে ভীষণ এনজয় করে।
জার্সি
এখানে কি ফল প্রসাদই শুধু রয়েছে নাকি মিষ্টি প্রসাদ
সব এখানে মিষ্টি দেওয়া আছে,
মিষ্টি দেওয়া আছে।
কি আছে?
সব দেওয়া।
এখন আমরা ডাইরেক্ট সোনাঝুরিতে যাচ্ছি, ওখানেই লাঞ্চ করে নেবো। কোন জায়গায় বলো? কত কি বসেছে, এত বড় হাট, কোনো মানুষ একদিনে কমপ্লিটই করতে পারবে না, বিশাল বড়।
না না, বিশাল বড়।